এই এই পিছনে ব্যাগটা কামড় দিয়েছে, লেজ দিয়েছে, কামড় দিয়েছে, সরান ওটা, ওটা সরান। এই
ভ্রমণ করতে পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে খুবই কম রয়েছে। প্রায় প্রত্যেকেই চায় প্রকৃতির কাছে নিজেকে সঁপে দিতে। ভ্রমণের মাধ্যমে নিজের অশান্ত পরিশ্রান্ত মনকে তৃপ্তি দেওয়া যায়। তবে ভ্রমণের সেই জায়গাটা যদি হয় চিড়িয়াখানা, যেখানে প্রাকৃতিক সকল দৃশ্য ও নানা প্রজাতির বন্য প্রাণীর দেখা মেলে, তাহলে তো আর কোনো কথাই নেই। দর্শক, দ্য ফায়ারফ্লাইয়ের আজকের পর্বে থাকবে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার বিস্তারিত। সঙ্গে আছি আমি মানসুরুল ইসলাম। তাহলে চলুন কিছুক্ষণের জন্য ঘুরে আসি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা থেকে। চিড়িয়াখানা, যেখানে বন্য প্রাণী বন্দী অবস্থায় সংরক্ষণ ও গবেষণার জন্য রাখা হয়, তাকেই মূলত চিড়িয়াখানা বলে। বিনোদন ও তথ্য সংগ্রহের জন্য চিড়িয়াখানার গুরুত্ব অপরিসীম। পৃথিবীর প্রায় সব বড় বড় শহরেই চিড়িয়াখানা রয়েছে, বাংলাদেশও তার ব্যতিক্রমী নয়। রাজধানী ঢাকার মিরপুরে মনোরম প্রাকৃতিক পরিবেশে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা বা বাংলাদেশ ন্যাশনাল জু অবস্থিত। জনসাধারণের বিনোদন, প্রাণী বৈচিত্র্য সংরক্ষণ, প্রজনন, গবেষণা এবং বন্যপ্রাণী সম্পর্কিত জ্ঞান বৃদ্ধির লক্ষ্যে উনিশশো পঞ্চাশ সালে ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে অল্প সংখ্যক বন্যপ্রাণী নিয়ে বাংলাদেশে চিড়িয়াখানার প্রথম যাত্রা শুরু হয়। পরবর্তীতে সেখান থেকে স্থানান্তর হয়ে উনিশশো ষাট সালে ঢাকার মিরপুরে চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ নেওয়া হয়। উনিশশো চুয়াত্তর সনের তেইশে জুন বর্তমান বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়।
এই এই পিছনে ব্যাগটা কামড় দিয়েছে, লেজ দিয়েছে, কামড় দিয়েছে, সরান ওটা, ওটা সরান। এই।
প্রায় পঁচাত্তর হেক্টর আয়তনে অবস্থিত বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মূল আকর্ষণ পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার হলেও এখানে একশো একানব্বই প্রজাতির দেশি বিদেশি দুই হাজার একশো পঞ্চাশটি প্রাণী রয়েছে। এখানে যেমন দেখতে পাবেন পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক তেমনই দেখা মিলবে চিত্রা হরিণ, বানর, নীলগাই, সিংহ, জলহস্তি, গন্ডার, ভালুক, কুমির, জেব্রা, ফ্লেমিঙ্গো, কানিবক, পানকৌড়ি ও মাছরাঙ্গা সহ বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী। আর প্রাণী জাদুঘরে রয়েছে প্রায় দুইশো চল্লিশ প্রজাতির স্টাফিং করা পশু পাখি। এছাড়া বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় তিয়াত্তর হেক্টর জায়গা জুড়ে দুটি লেকও রয়েছে।
দর্শক, দ্য ফায়ারফ্লাইয়ের আজকের পর্বটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।